পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে শহরাঞ্চলের 22টি স্কুলকে নিয়ে এক মেগা কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় শনিবার ওয়ার্ড অফিসে। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অভিজিৎ মল্লিক ও কর্পোরেটর অলোক রায় সহ 22টি স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। ফাইনাল রাউন্ডে মোট পাঁচটি স্কুলের 10 জন ছাত্রকে নিয়ে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। আজকের এই কুইজ প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। মেয়র দীপক মজুমদার জ্ঞানের পরিধির বিকাশে কুইজের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। শিক্ষার্থীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও জ্ঞান অর্জনের পরামর্শ দেন। পাশাপাশি এই ধরনের অনুষ্ঠানের জন্য উদ্যোক্তাদের প্রশংসাও করেন।
তো আজকে কম্পিটিশনের বিষয়ে অসীমবাবু খুব সুন্দর আলোচনা রেখেছেন। আমি বলবো, আমি প্রথমেই আমাদের কর্পোরেটর অলোকবাবুকে ধন্যবাদ জানাই। উনি প্রায়শই প্রতি সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকেন যার থেকে শিক্ষা নেওয়া গ্রহণ করা যায়। খুব সুন্দরভাবে উনি পরিচালনা করেন। ওনার আন্তরিকতা, আতিথেয়তা বা ব্যবস্থাপনা খুবই ভালো হয়। আমি প্রতি প্রোগ্রামে আসার চেষ্টা করি ওনার আহ্বানে। আজকেও কুইজ কম্পিটিশনে এসে খুব ভালো লেগেছে। সমস্ত দিকটা, পরিবেশটা আমি বলবো যে সত্যি কুইজ কম্পিটিশন করার মতো একটা উপযুক্ত পরিবেশ তৈরি, মহল তৈরি হয়েছে। তো কুইজ কম্পিটিশন আমরা ওই যেটা অসীমবাবু বলার চেষ্টা করেছেন, আমরা আগের থেকে দেখেছি, অনেক প্রোগ্রামে গিয়েছি। এটা সত্যি কথা, আজকে যারা কম্পিটিশনে অংশগ্রহণ করবেন সেই স্টুডেন্টদের যেমন মেধার বিকাশ, জ্ঞানের প্রসারতা বাড়বে, পাশাপাশি যারা আমরা আজকে এই সভায় এই কুইজ কম্পিটিশনে থাকবো, যারা শিক্ষক শিক্ষিকা কিংবা শ্রোতা বা দর্শক, তারাও কিন্তু অনেক কিছু জানবো। অনেক দিকটা আমি বলবো যে শিক্ষার ক্ষেত্রে অনেকটা সমৃদ্ধ হব। কুইজ কম্পিটিশনে যারা কুইজ পরিচালনা করেন, কুইজ মাস্টাররা, কিছু কিছু যারা প্রশ্ন রাখেন বা তুলে ধরেন, সেগুলি যেমন আমরা অনেকটা জানি বা অনেকটা জানি না, কিন্তু তাদের উত্তরটা কিন্তু আমাদের অনেক সময় জানা থাকে না।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.